নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ সেভেন্থ জুলাই টু থার্টিন্থ জুলাই সারাটা সপ্তাহ কেমন যাবে এই সপ্তাহে কিছু যোগ তৈরি হচ্ছে এবং কোনো কোনো গ্রহ তার রাশিও ট্রানজিট করছে যেমন শনি বক্রি হবে তেরো অর্থাৎ একদম সপ্তাহের শেষ দিন শনি কিন্তু বক্রি হবে এবং এই সপ্তাহে কিন্তু মানে আপনার দেবগুরু বৃহস্পতি সেও কিন্তু অস্ত থেকে উদয় হবে অস্ত থেকে উদয় হবে দেবগুরু বৃহস্পতি এই যে দেবগুরু বৃহস্পতি উদয় হবে এবং শনি বকরি হবে এছাড়াও এই সপ্তাহে কি কি যোগ তৈরি আলোচনা করি এই সপ্তাহে মালব্য যোগ তৈরি হচ্ছে গুরু আদিত্য যোগ তৈরি হচ্ছে ত্রি একাদশ যোগ শনির সাথে শুক্র ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে এবং অর্ধকেন্দ্র রাজ্য তৈরি হচ্ছে এবং নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে এতগুলো রাজ্য এই সপ্তাহে কিন্তু তৈরি হচ্ছে এবং শনি বক্রি হচ্ছে আর দেবগুরু বৃহস্পতি অস্ত্র থেকে উদয় হচ্ছে চলুন তাহলে কি বল সিংহ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার নিজেকে আত্মবিশ্লেষণের সপ্তাহ এই সপ্তাহটা ভাগ্য আপনার সাথ দেবে আপনার রুটি রুটি যারা তৈরি হয় ভালো শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে আপনার সন্তান আপনার কথা শুনবে সপ্তাহের শুরু আপনার শুরুটা আপনার মধ্যে বেশ পরাক্রম থাকবে অর্থাৎ আপনাদের কনফিডেন্স বাড়বে আপনার ব্যবসায়িক সফলতা মিলবে সপ্তাহে মিডিল সিচুয়েশন আপনি কিন্তু গাড়ি বাড়ি কিছু কিনতে পারেন বা কেনার প্ল্যান করতে পারেন মা আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে এই সপ্তাহে এবং সপ্তাহের শেষের দিকে আপনার সন্তানের শরীরের প্রতি অবশ্যই সচেতন হতে ধ্যান দিতে হবে বিদ্যার্থী যারা আছে এই সপ্তাহে কিন্তু আপনার দিনটা এই সপ্তাহে আপনার যথেষ্ট ভালো যারা রাইটার যারা সাহিত্য বা এই ধরনের কোনো প্রফেশনে জড়িত আছেন লেখা কাজের সাথে জড়িত আছেন এই সপ্তাহে কিন্তু আপনার অবশ্যই সপ্তাহটা ভালো যাবে এই সপ্তাহটা অবশ্যই আপনাকে মাইগ্রেনের ব্যথা পারে বা মাথায় যন্ত্রণা হতে পারে দাঁতের যন্ত্রণা হতে পারে প্রেম জীবন যথেষ্ট মধুর থাকবে অর্থনীতির যে সমস্যা ছিল সেগুলো মিটে যাবে আপনার এই সপ্তাহটা পরিবারে আপনার কোনো সদস্য আসতে পারে কোনো গেস্ট আসতে পারে এবং অবশ্যই আপনার যে সমস্যা চলছে অবশ্যই আপনার পরিবারের কোনো সদস্যের অ্যাডভাইস নিয়ে সেখান থেকে আপনি সাকসেস পাবেন এই সপ্তাহে উপাচার কি করবেন এই সপ্তাহে আপনার হলুদ রুমাল নিন হলুদ রঙের রুমাল আপনার মানি পার্সে বা ওয়ালেটে রাখুন বা হলুদ রঙের সর্ষে সাদা বা হলুদ কাপড়ে মুড়ে আপনার মানি পার্সে রেখে সাহাটা সপ্তাহ যে যথেষ্ট ভালোবেসে সিং লোকেরা সব করে সাকসেস পাবেন এটা কিন্তু আপনাদেরকে জানি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম কিন্তু ওভারঅল মানেই যে গধে ধরা ছেড়ে দিলাম তা কিন্তু নয় এটার প্রত্যেকটা গরু রাশি কারণ আমি আপনাদের যে বললাম যোগগুলো তৈরি হচ্ছে এবং এই সপ্তাহে যে দুটো এবং আদার যে যোগগুলো তৈরি হচ্ছে প্রত্যেকটা কিন্তু আপনাদের রাশির উপর হচ্ছে সুতরাং আপনার রাশির ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে সুতরাং কি করতে হবে আপনাকে অবশ্যই আমার রাশি ফলটা শুনতে হবে এবং দৈনন্দিন ফলটা অবশ্যই ফলো করবেন তার সংখ্যা তত্ত্বরাও ফলো করবেন দেখবেন আপনার অনেকটাই মানে প্রত্যেক লাইফটা বা সারা সপ্তাহ সারা মাসটা কিন্তু আপনার অনেক বেশি স্মুথলি আপনি এগোতে পারছেন স্মুথলি এগোতে পারছেন যদি দেখছেন কখনো ফ্যাক্টর হচ্ছে বা আপনার রাশি নিয়ে আপনি কনফিউজড আছেন একদম নির্দ্বিধায় আমার কাছে আসতেই পারে অলওয়েজ ওয়েলকাম আমি কাউকে ইনভাইট করছি কাউকে আমি ট্যাগও করছি না যদি আপনার যাকে ভালো তার কাছে যান হাতটা দেখান ভালো করে হাতে সুক্ষ করে একটা বিচার নেবেন কোথায় আপনার জমি কোথায় আপনার ফাড়া কোথায় আপনার বিপদ কোথায় আপনার ঝড় আসতে হবে কোথায় আইনি ঝামেলা কোথায় শুভ সময় পরিষ্কার ব্যাপারটা হাত দিয়ে ক্লিয়ার করে বুঝে নেবেন আপনার কি রাশি ক্লিয়ার করে বুঝে নেবেন বা আপনি জীবনে কোনো প্রবলেমের সম্মুখীন হবে যে জীবনে আপনি দাঁড়াতে পারবেন যে স্ট্রাগেল লাইফ যাচ্ছে সেই যাতে বেরিয়ে আসতে পারবেন কিনা হাত কথা বলবে আলবাত কথা বলে আমি এত বড় মিডিয়া থেকে বলছি হাতে আওয়াজ দিয়ে বলছে আলবাত কথা বলবে সুতরাং আপনিও সেই সুযোগটা কাজে লাগান এবং অবশ্যই তার সাথে নিজের ফেসটা রিড করান এবং তার সাথে নিজের বাস্তুটাকে দেখান বাস্তু যদি আমাদের ঠিক না থাকে কোনো মতেই আপনি সে যাতে ডেভেলপ করবেন যতই রেমেডি পড়ুন যত লক্ষ টাকা আপনি স্টোন করুন রেমেডি করুন তন্ততন্ত আপনি বাস্তু আগে এক্টিভেশন করুন বাস্তু এক্টিভেশন করলে আপনি অনেকাংশে বেরিয়ে আসতে পারবেন আপনি বিরাট ইমারত বানিয়েছেন অট্টালিকা বানিয়েছেন কিন্তু বাড়িতে সুখ নেই শান্তি নেই দেখুন বাড়িটা কোন জায়গায় কোন জমিতে রয়েছে বা কোন দিকে কি রয়েছে সেগুলো ফলো করুন তাহলে তো বুঝতে পারবেন প্রত্যেকটা দরজায় একটা আলাদা পার্ট আছে প্রত্যেকটা ভাগ আছে অবশ্যই এগুলো ফলো করবেন দেখবেন অবশ্যই বাস্তব রেক্রিভেন করার চেষ্টা করবেন আর যোগাযোগ করতে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতেই পারেন অনলাইনে অফলাইনে এবং যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন নমস্কার ভালো থাকবেন বুকিং নাম্বার নিচে দেওয়া রয়েছে এইট নাইন ওয়ান জিরো নাইন সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স নমস্কার ভালো থাকবেন